খুব সহজে কানাডা যাওয়ার নতুন একটা অপরচুনিটি শেয়ার করব আজকে আপনাদের কাছে, যেই ভিসাটার জন্য আপনাদের কোনো রকম কোনো আইএলটিএসের প্রয়োজন নাই, কোনো একাডেমিক কোয়ালিফিকেশনের প্রয়োজন নাই, কোনো জব অফারের প্রয়োজন নাই, এমনকি কোনো ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন নাই। তো সেই অপরচুনিটিটা হচ্ছে digital nomad ভিসা। কিভাবে আবেদন করবে বা কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকলে খুব সহজেই digital nomad ভিসাটা পেতে পারে, আর এই digital nomad ভিসায় গিয়ে কিভাবে তারা পার্মানেন্টলি সেটেল হতে পারবে সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে।
আপনাদেরকে একটা সুখবর দিয়ে শুরু করব, সেটা হচ্ছে আগামী 26শে ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটস হোটেলে চারটি পৃথক সেমিনার নিয়ে আমি হাজির হচ্ছি আপনাদের সাথে। এর মধ্যে একটা থাকবে হচ্ছে B1 B2 ভিসার কমপ্লিট গাইডলাইন ও ইন্টারভিউর কৌশল নিয়ে, আরেকটা সেমিনারে ইউএস এর ফ্যামিলি ইমিগ্রেশন, আরও দুইটি পৃথক সেমিনারে কানাডার ওয়ার্ক পারমিট এবং অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা সংক্রান্ত আলোচনা থাকবে। আপনারা যারা যেই সেমিনারে ইন্টারেস্টেড, দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা ডিরেক্ট ফোন দিয়ে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করুন।